গুরুজি, রোজ অসুস্থ হচ্ছেন কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছেন, doctor কোনো রোগ ধরতে পারছে না।
রোজ অসুস্থ হচ্ছে,
হুম, মানে মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছেন কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছেন, doctor কোনো রোগ খুঁজে পাচ্ছেন না।
doctor রোগ খুঁজে পাচ্ছে না, এটারও সমস্যার সমাধান আছে।
হ্যাঁ, আপনার কাছে।
কার কাছে আছে? দেবশাস্ত্রী বলছে রোজ বাঁচছেন কিন্তু বাঁচার মতো বাঁচতে পারছেন না, রোজ চান করছেন কিন্তু গামছা লাগছে না, অর্থাৎ টাক মাথা আপনার, ঠিক তো সেম জিনিস। রোজ যদি আপনি দেখেন আজকে পেটে ব্যথা, কালকে মাথা ব্যথা, পরশু মানে সিমটম চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
মানে আজকে ধরলাম পেটের বাঁ দিকে ব্যথা করলো, কালকে পেটের ডান দিকে ব্যথাটা করলো, অথচ আপনি doctor দেখাচ্ছেন, doctor বিভিন্ন টেস্ট দিচ্ছে, টেস্ট রিপোর্ট একদম ক্লিন, ওকে, তাহলে কি হয়েছে? বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, নটা। এই বারোটা রাশির মধ্যে আমি দেখব আমাদের মানে রোগ ভোগের ঘর কোনটা, অষ্টম ঘর, ষষ্ঠ ঘর। তাহলে ষষ্ঠপতি কোনো কেতুর নক্ষত্রকে কানেকশন করেছে কিনা, অষ্টমপতি কোনো কেতুর নক্ষত্রকে কানেকশন করেছে কিনা, আবার কেতু কোনো অষ্টমপতি বা ষষ্ঠপতি বা দ্বাদশপতির নক্ষত্রে আছে কিনা।
আচ্ছা,
যদি থাকে, আমি বললাম এটা একটা কাপ, ঠিক আছে, ক্যামেরার ওপার থেকে দেখছো কাপ, ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছে না এর ভেতরে কফি আছে। তাহলে কেতু যদি ওই অবস্থায় থাকে প্রপার রোগের আইডেন্টিফিকেশন হয় না, অর্থাৎ ক্যামেরাও দেখতে পাবে না এর মধ্যে কফি আছে, যদিও আমি কফিটা খেয়েছি। তো সেম জিনিস কেতু যদি ষষ্ঠপতি, অষ্টপতি, দ্বাদশপতি নক্ষত্রে থাকে, যারা জ্যোতিষ শিখছে কপি মেরে নেবে, ঠিক আছে, থাকে, তাহলে কিন্তু ডাক্তারের কাছে যাবে, রোগ ধরতে পারবে না, প্রপার রোগের আইডেন্টিফিকেশন হবে না। তাহলে এই রোগ ধরার জন্য করতে হবে কি উপায়? কিছু তো উপায় করতে হবে যে এই রোগটা ধরা পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
সব থেকে ভালো উপায় হচ্ছে সরাসরি দেবশাস্ত্রীর কাছে আসা।
একদমই।
যদি না পারে আসতে, অনেকেই পাহাড়ে অনেক দূরে থাকে, আসতে পারছে না বা যোগাযোগ করতে পারছে না, বা বা আমার ভিজিট এফোর্ড করতে পারছে না, হতেই পারে, তারা কি করবে না, তিলের তেলের প্রদীপ, সাতাশটা তিলের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের নিচে জ্বালাবে মঙ্গলবার দিন সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটার মধ্যে।
হুম হুম তারা অনলাইনে যোগাযোগ করতে পারে। হুম হুম আচ্ছা,
হয়ে গেল। আর কি করবে? আর প্রতিদিনই নারকেলের দই লেবু মিশিয়ে দুপুর বারোটার পর খাবে, তেতাল্লিশ দিন খাবে, খেলে এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসবে। আবারও বলছি, যদি সম্ভব হয়, যদি এফোর্ট করতে পারেন, একবার এসে বসে কথা বলুন, আপনার প্রবলেম সলভ করে দেওয়ার দায়িত্ব, প্রপার রোগ ধরে দেওয়ার দায়িত্ব।
সরাসরি চেম্বারে এসে।
রোগ ধরে এবার ডাক্তারের কাছে যাবেন, doctor আপনাকে প্রপার ট্রিটমেন্ট দেবেন, আপনি সুস্থ হয়ে যাবেন। আজকে এইটুকুই।
নমস্কার।